কয়েক সপ্তাহের মধ্যেই উনি আমাদের মাঝে উপস্থিত থেকে।
ভাবুন, এক দীর্ঘ প্রতীক্ষার পর হঠাৎ খবর ছড়িয়ে পড়ল, বাংলাদেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশেষে দেশে ফিরছেন। লন্ডনে দীর্ঘ প্রবাস জীবন পেছনে ফেলে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন, এমনটাই আগাম ইঙ্গিত দিয়েছে দলটির হাইকমান্ড। বিএনপির ভেতরে এখন অস্থিরতা। দীর্ঘদিন ধরে বিদেশ থেকে নেতৃত্ব দিলেও দেশের নেতাকর্মীদের শৃঙ্খলায় আর রাখা সম্ভব হয়নি পুরোপুরি। চাঁদাবাজি, টেন্ডারবাজি, আধিপত্য বিস্তার এসব অভিযোগে দলটির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে একমাত্র তারেক রহমানই হতে পারেন বিএনপির ত্রাতা। তিনি ফিরলে নেতৃত্বে আসবে শৃঙ্খলা আর কর্মীদের ভেতরে ফিরবে আস্থা। কিন্তু কেন এত অস্থিরতা? পাঁচ আগস্টের পর থেকে বিএনপির অভ্যন্তরে দলে দলে অভিযোগ জমেছে। হামলা, দখল, অর্থ দাবি, এমনকি দলীয় নির্দেশ অমান্য করার মতো ঘটনাও ঘটেছে। শীর্ষ নেতৃত্ব বাধ্য হয়েছে এক হাজারের বেশি নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। কারো বহিষ্কার, কোথাও পুরো কমিটি বাতিল। তবুও বিশৃঙ্খলা পুরোপুরি থামেনি। এই বিশৃঙ্খলার মাঝে ঘটেছে কয়েকটি আলোচিত ঘটনা, যেমন রাজধানীর ব্যবসায়ী সোহাগের মর্মান্তিক মৃত্যু, যা দলটির ভেতরে বিশাল আলোচনার জন্ম দিয়েছিল। খুলনার দৌলতপুরে যুবদল নেতা মোল্লা মাহবুবুর রহমানও প্রাণ হারান স্থানীয় আধিপত্যের দ্বন্দ্বে। গত আট মাসে সংঘর্ষে প্রাণ গেছে অন্তত একান্ন নেতাকর্মীর, আহত হয়েছেন চার শতাধিক। চট্টগ্রামেও একের পর এক রক্তক্ষয়ী সংঘর্ষে নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হয়েছে। এমন অস্থির সময়ে আবার সামনে এসেছে আরেক বড় প্রশ্ন, জাতীয় নির্বাচন আদৌ হবে কিনা। বিএনপি প্রথমে ভেবেছিল নির্বাচন নিশ্চিত, কিন্তু নতুন বিতর্কে আবার তৈরি হয়েছে সংশয়। অনেকেই মনে করছেন তারেক রহমান দেশে ফিরলে শুধু দলই শক্তিশালী হবে না, বরং অন্তর্বর্তী সরকারও দ্রুত নির্বাচনের পথে হাঁটতে বাধ্য করতে পারেন। কিন্তু তারেক রহমান কি আগের মতোই থাকবেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তিনি বদলেছেন, আগের তুলনায় অনেক বেশি পরিণত, অনেক বেশি ধীরস্থির। সমালোচকরাও যখন তাকে ব্যঙ্গ করে কার্টুন এঁকেছিল, তিনি নিজে সেটি শেয়ার করে মত প্রকাশের স্বাধীনতাকে স্বাগত জানিয়েছেন। প্রতিপক্ষের মিথ্যা মামলায়ও পাল্টা প্রতিহিংসায় যাননি, বরং আইনের প্রতি শ্রদ্ধা রেখে লড়াই চালিয়ে গেছেন। রাজনীতির বাইরে তার মানবিক দিকও স্পষ্ট হয়ে উঠেছে। লন্ডনে অবস্থানকালীন সময়ে তিনি অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আন্দোলনে আহত বা শহীদ পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছেন। দলের নেতাকর্মীদের কথাও শুনেছেন মনোযোগ দিয়ে, এমনকি সমালোচকদের মতামতকেও গুরুত্ব দিয়েছেন। রাজনীতির ঝড়ঝাপটা পেরিয়ে তারেক রহমান এখন ফিরে আসছেন এমন এক সময়ে যখন দলকে সুসংগঠিত করা তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অস্থির দলকে একত্রিত করা, ভাঙা আস্থা ফিরিয়ে এনে আবার জনগণের কাতারে দাঁড় করাতে পারবেন কি তিনি?
এই প্রশ্নের উত্তরে হয়তো নির্ধারণ করবে বিএনপির ভবিষ্যৎ, এমনকি বাংলাদেশি রাজনীতির নতুন মোড়। দিলরুবা তন্নী, ভোরের আকাশ।